আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছে আমাদের বাড়িতে দুটো গেস্ট, দুটো বলা ভুল হবে, তিনটে। তো এখানে যে আঙ্কেলটা সবকে সার্ভ করে দিচ্ছে সেটা হচ্ছে আমাদের গ্রামেরই, এটাও আমার আব্বুর সঙ্গে ভালো সুখ আছে। আর এই দুটো হচ্ছে লজের একটা মালিক এসেছে আর একটা এসেছে ক্যাটারিং এসেছে। আব্বু যেহেতু আজকে বাড়িতে ছিল তাই জন্য আজকে বাড়িতে সব ইফতারের আয়োজন করেছিলাম, আর ইফতারের সময় সব এসেছিলো। তারপরে এখানে দেখো সবাইকে এখানে আব্বুর সব বন্ধু সব মিলে এখানে চৌকিতে বসে গেছিলো ইফতার করার জন্য। তবে মাশাআল্লাহ সব কিছু অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল, সব ভালোভাবে ইফতার করলো। আর আমার পিহু তো আব্বুর কাছে সব সময় থাকে, যেই দিন আব্বু বাড়িতে থাকে। তো জলদি জলদি করে যতটাই পেরেছিলাম অতটাই একটু ইফতার করার আয়োজনটা করেছিলাম। মানে আমাদেরকে জানা ছিল না যে এনারা ইফতার এখানে করবে। আব্বু ইফতারে দশ মিনিট আগে বললো কি এখানে ইফতার করবে। তো যাই হোক, যে সাদা পাঞ্জাবি পরে আছে সে হচ্ছে লজের অনার, আর যে প্যান্ট শার্টটা পরে আছে সেটা হচ্ছে ক্যাটারিং। বাড়ি এসে তারপরে যেগুলো যেগুলো খুশির বিয়েতে আয়োজন করা হবে সেগুলো সব এখানে সে লিস্ট বানাচ্ছিল। আর এখানে তো আমার পিহুকে দেখতে পাচ্ছ, আমার আব্বু ছাড়াও কিছুই বুঝে না। এখানে আব্বু আর পিহু দুজনে চৌকিতে বসেছিল। তারপরে চলো দেখো ওদিকে দেখাচ্ছি তোমাদেরকে কী কী সব আয়োজন করছে, কি লিখছিল। কিন্তু খুশির বিয়েতে কিন্তু অনেক কিছু এস্টিমেট করা হয়েছে। তো দেখো এখানে সব লেখালেখি করছিল, হিসাব করছিল কি কি বানাবেন, কি কি দেওয়া হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েছে। আরও নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।